আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে।
ওদের করতে পয়সা তোমরা পাবাই।
আপনারা দেখতে পারছেন ভরপুর গরু শিয়ালমারির হাটে উঠেছে। তো এই সাইডটা আছে খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। তো এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় গরু শিয়ালমারির হাট থেকে দরদাম জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন, জানতে পারবেন গরুর দরদাম চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাট থেকে। ভালো আছেন চাচা? অনেক দূরে চলে আসলাম আপনাদের টানে। তো কি অবস্থা, বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো।
বাজার মোটামুটি ভালো। শুনলেন বন্ধুরা, বাজার মোটামুটি ভালো। তো এই গরুটা কত চাচ্ছেন?
কুড়ি চাচ্ছি, একশো কুড়ি।
কত কুড়ি? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায় আপনাদেরকে, কি জাতের গরু?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি জাতের ষাঁড় গরু, মাঝারি সাইজের ষাঁড়। দর্শক বন্ধুরা, কত হলে বিক্রি হবে?
এটা দশ হলে হবে, একশো দশ।
কত? দশ? আচ্ছা আচ্ছা, এক লাখ দশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুর দেখা দেখি কেনা বেচা চলছে। ভাই, এটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
কি জাতের গরু?
পাকিস্তান।
পাকিস্তানি জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, পঁয়তাল্লিশ মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই তো? আপনার বিক্রি নিয়ত কেমন আছে? একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ চল্লিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু?
এই আমার একটাই আছে।
একটা আছে। শুনলেন দর্শক বন্ধুরা, যে একটাই। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি ভালো লাগে ভাই।
চাচ্ছেন কত এটা?
চা দাম পঁচিশ,
একশো পঁচিশ। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না, এক লাখ পঁচিশ হাজার টাকায় যে গরুটার দাম চাচ্ছে। মাঝারি সাইজের ষাঁড় কত হলে বিক্রি হবে?
একশো পাঁচটা চলি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পাঁচ হাজার হইলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন চাচা?
একশো বিয়াল্লিশ,
একশো বিয়াল্লিশ। শুনলেন, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা আপনারা শিয়ালমারির হাট থেকে। কত হলে বিক্রি হবে?
তিরিশ পঁয়ত্রিশ, একশো
কত? তিরিশ পঁয়ত্রিশ? একশো। কতগুলো আছে গরু?
আছে, একটা আছে এখন।
একটা আছে। শুনলেন, একটা আছে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, তাই তো চাচা? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখাচ্ছি, দাম জানাচ্ছি। এটা কত চাচ্ছেন চাচা?
এটা পঁচিশ।
পঁচিশ, একশো পঁচিশ। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা, যদি দেখায় দর্শক বন্ধুরা, কি জাতের গরু?
এটা কি দাদা? পাকিস্তানি।
পাকিস্তানি জাত। কেমন দেখছেন বাজার?
ভালো না দাদা,
বাজার বেশি ভালো না। শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, কত হলে বিক্রি করবেন?
দশ পনেরো, দশ বারো।
কত? মানে এক লাখ দশ বারো। আচ্ছা আচ্ছা, এক লাখ দশ বারো হাজার টাকা হলে এটা বিক্রি হবে। তো দেখে শুনে দরদাম করে কিনবেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, শিয়ালমারির হাট থেকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ। আপনারা শুনলেন, এই যে গরুটা এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন শিয়ালমারির হাট?
একশো তো ভালোই,
ভালোই দেখছেন। কি জাতের গরু?
পাকিস্তানি কোরাস
পাকিস্তানি কুড়া। শুনলেন দর্শক বন্ধুরা, দেখাচ্ছি সাইওয়াল জাতের গরুগুলো দেখতে পাচ্ছেন। তো কতগুলো আছে আপনার গরু? একটা আছে। কত হলে বিক্রি হবে?
একশো দশ বারো।
একশো দশ বারো। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ দশ বারো হাজার টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু কিনা বেচা চলছে বন্ধুরা। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি হয়েছে মুখে?
ও দাগ
ও দাগ। এটা কত চাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। শুনলেন বন্ধুরা, এক লাখ পনেরো হাজার টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। আপনারা দেখতে পাচ্ছেন কি জাতের গরু?
এ দেশাল
দেশাল। তো বাজার কেমন দেখছেন?
বাজার, খুব ভালো বাজার।
বাজার ভালো, বাজার ভালো। শুনলেন দর্শক বন্ধুরা, দেশাল জাতের গরুটা কত হলে বিক্রি হবে?
একশো একশো
একশো। শুনলেন, এক লাখ টাকায় যে গরুটা বিক্রি করবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে বুঝে কিনবেন। খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। গরু দেখাচ্ছি, দাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। দূর দূরান্ত থেকে এখানে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। ভাই বিক্রি করে দিলেন নাকি? কত চাচ্ছেন?
পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে দর্শক বন্ধুরা, বিক্রি হয়নি, নিয়ে যাচ্ছে। ভাই এটা কত চাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো, মানে এক লাখ পনেরো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ পনেরো হাজার চাচ্ছে। বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে গরুটা। কি জাতের গরু ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। তো বাজার কেমন দেখছেন আজকে?
ভালো না আজকে।
বাজার ভালো না বলতেছে দর্শক বন্ধুরা। পাকিস্তানি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। তো কতগুলো আছে ভাই গরু আপনার?
চার ডিয়াস
চারটা, বাদ বাকিগুলা রয়েছে।
সব রয়েছে, খাটালে বান্ধা।
এটা কত হলে বিক্রি হবে? একদম মানে এক লাখ পনেরো।
পনেরো পনেরো হলে বেচবো।
চাচ্ছেন কত?
পঁচিশ।
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ চাচ্ছে, এক লাখ পনেরো হাজার হলে এই গরুটা বিক্রি করবে। দেখলেন দর্শক বন্ধুরা আপনারা গরুটা শিয়ালমারির হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি শিয়ালমারির হাট থেকে। খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আপনারা দেখলেন এত সময় ধরে। প্রচুর গরু উঠেছে, গরুর কেনা বেচা চলছে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। তো যারা খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় করতে চান তারা আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।